পাড়া প্রতিবেশীরাও মন থেকে চায় না তুমি সফল হও। দুঃখে কষ্ট করা জীবন অন্ধকারে পড়ে রও। বাড়ি গাড়ি তোমার হলে তাদের কেন জ্বলবে? হিংসা আর বিদ্বেষ এভাবে আর কতকাল চলবে? কোটি কোটি মানুষ অথচ প্রতিযোগিতা পাশের বাড়ির সাথে। তুমি যদি সফল হও তাদের ঘুম হবে কি রাতে? হালুয়াঘাট থানার সন্তান আমি, ময়মনসিংহ জেলা আমার জন্মভূমি। জেলা নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, সমাজের বাস্তব চিত্র তুলে ধরতে ইচ্ছে করে বারবার। জেলা নিয়ে যত কিছু বলি না কেন মনে হয় বলেছি কম। ময়মনসিংহ জেলা আমার ইমোশন, থাকুক না যে জেলা যেরকম। ময়মনসিংহের উর্বরতা সম্পর্কে সারা দেশের মানুষ জানে। ধান পান আর গম চাষে বর্ষার মৌসুমে হয় না কম। ময়মনসিংহের উর্বরতার গুণাগুণ তুলে ধরবো অন্য কোনো ভিডিওতে। আশা করি ভালো লাগবে ময়মনসিংহ হালুয়াঘাটের ঐতিহ্যের ইতিহাস শুনতে। আল্লাহর সন্তুষ্টর জন্য কুরবানি দিবেন, দেখে শুনে দিয়েন। হালাল পথের ইনকাম যাদের তাদের সাথে দিয়েন। সুদে ঘুষে মাতাল ভাই লোভে দিশে হারা। আল্লাহর সন্তুষ্টর জন্য কুরবানি দিয়ে ফিরিজ ভরে তারা। এদের সাথে কুরবানি দিলে বৃথা আপনার কুরবানি। নাজাতের আশায় কুরবানি দিলে হারাবেন আল্লাহর সন্তুষ্ট মেহেরবানি। হালুয়াঘাটের মানুষ আমরা, মুখের কথায় নয়, কাজ দিয়ে হতে চাই বড়। হালুয়াঘাট ও সারা বিশ্বে পরিচয় তুলে ধরতে চাই, যদি তোমরা সাপোর্ট করো। অহংকার হিংসা লালন করি না, করতে চাই না বাড়াবাড়ি। যে যত বাড়াবাড়ি করবে তার পতন হবে তাড়াতাড়ি। শিক্ষায় জাতির মেরুদণ্ড। মেরুদণ্ডহীন মানুষ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না। ঠিক তেমনি শিক্ষা ছাড়া কেউ কখনো সফল হতে পারেনি। শিক্ষাই উন্নতির চাবিকাঠি। শিক্ষাই গড়ে তোলে একজন আদর্শবান ব্যক্তি। ময়মনসিংহ জেলার মানুষ আমরা, মনে নেই কোনো অহংকার। অনেকে আবার চিনে না ময়মনসিংহ আবার কোন জেলা। ময়মনসিংহের সার্কিট হাউস, গাবরাখালী, সালমার পার্ক দেখতে কিন্তু খুবই চমৎকার। আমাদের ময়মনসিংহে রয়েছে কিন্তু বাণিজ্য মেলা। আমাদের ময়মনসিংহ হালুয়াঘাটে সবাই ঘুরতে আসবেন, এটাই আমাদের আশা। ময়মনসিংহের মানুষ অনেক ভালো, পাবেন ভরপুর ভালোবাসা। বন্ধুত্ব কোনো সাধারণ জিনিস নয়, এটি আল্লাহর দেওয়া নিয়ামত। বন্ধু উপকার করিলে দিতে হবে বন্ধুর প্রতিদান। বন্ধুর টাকা মেরে দেয় যেই জন, ভেঙ্গে দেয় বন্ধুর মন। কে বলে মানুষ তারে, পশু তো সেই জন। এই ময়মনসিংহ জেলার হালুয়াঘাটবাসী, আমি আপনাদের অনেক ভালোবাসি। আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। লাভ you Mymensingh জেলার হালুয়াঘাটবাসী।
পেরোতে চাই না একা।
এই পথের।
আমি শত চেষ্টা করে বিল্লাল হতে যাব কেন? আমি তো আমার মতো হতে চাই, নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করব ভাই। সে এমন কি মহানত কাজ করেছে, আমার তার মতো হতে হবে। তার মতো হলে কি তোমরা কি আমাকে এদেশে প্রেসিডেন্ট বানিয়ে দিবে? আমি তো কারো মতো হতে চাই না, আমি তো নিজের মতো হতে চাই। আপনাদের দোয়া ও ভালোবাসায় সকলের প্রিয় ফয়সাল ভাই।
无敌，是一名主义，老子们要没有。
জেলা থেকে বিভাগ পেয়েছি, হয়েছে পথ উন্নতি। ময়মনসিংহ জেলার মানুষ আমরা করি না কারো ক্ষতি, পারলে করি উপকার, অপকার করি না কারো। হিংসা বিদ্যা বাদ দিয়ে আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই আরো।